হ্যালো বন্ধুরা, AB Bangla YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। রেল পুলিশে কিন্তু নতুন নিয়োগ করা হচ্ছে। চাকরি প্রার্থীরা মাধ্যমিক পাশে আবেদন এখানে করতে পারবে। তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। এর আগে তোমাদের যা করতে হবে, তোমরা ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সমস্ত কিছু বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। এখানে দেখুন, Railway Protection Force Recruitment 2024 notification. এখানে কিন্তু সাব ইন্সপেক্টর ও কনস্টেবল পদে এই নতুন নিয়োগটি করা হচ্ছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে 4660টি। চাকরি প্রার্থীরা অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে কিন্তু আবেদন করা যাবে। স্যালারি এখানে রয়েছে 21,700 থেকে 35,400 টাকা প্রতি মাসে। এখানে অ্যাপ্লিকেশন ফি রয়েছে SC, ST, ex serviceman, female, minorities, EBC ক্যান্ডিডেটসদের জন্য 250 টাকা, অল আদার ক্যান্ডিডেটসদের জন্য 500 টাকা করে। পেমেন্ট মেথড রাখা হয়েছে অনলাইনে। চাকরি প্রার্থীরা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফি সেটা পে করবে। সিলেকশন প্রসেস রয়েছে কম্পিউটার বেসড টেস্ট হবে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টের মাধ্যমে কিন্তু নিয়োগটি করা হবে। এর সঙ্গে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে ও ইন্টারভিউ হবে। এখানে কোয়ালিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ, as per RPF official notification, candidate should have completed 10th graduation from any of the recognized boards or universities. তো এখানে কোয়ালিফিকেশান রয়েছে মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন। এখানে বয়সসীমা রয়েছে মিনিমাম রয়েছে 18 বছর এবং ম্যাক্সিমাম 28 বছর। 14ই মে কিন্তু লাস্ট ডেট রাখা হয়েছে আবেদন করার। অনলাইনের মাধ্যমে চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবে। আমি ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে তোমরা এখানে চলে আসবে এই ওয়েবসাইটে। অফিসিয়াল নোটিফিকেশানটি এবং আবেদনের লিঙ্ক কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে, অথবা তোমরা গুগলেও সার্চ করে নিতে পারবে westbengaljobupdates.in। এর আগে তোমাদের যা করতে হবে, ভিডিওটিতে তোমরা একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।